আছে বাঁশ মার্কা, গেলে গেলে জুতো মারমু তালে তালে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইরা, আমাদের রাশেদ ভাই বাঁশ মার্কায় দাঁড়াচ্ছে, একটু আমরা একটু দেখতে না, একটু ভোট দিয়েন, ঠিক আছে? পাশে আমার ভাবিরা আছে, ভাবির কোয়েন, ঠিক আছে? একটু ভোট দিয়েন, ভাবিরও যেন বললেন, আশেপাশে যারা ভাবির সবাইকে বলেন আমাদের নেতা একটু দেখতেন।
আপনারা সবাই আমার মিটিং এ আসবেন, সামনে আমার ক্লাব আছে, ঠিক আছে? সবাই আসবেন, সবাইকে 500 টাকা করে দিব, ঠিক আছে? ওকে।
আসেন আসেন আসেন।
শালার কারো ভোট দিব, হাত মিলবে আমাকে মিলে ওর লাগে। হ্যাঁ, ওরা ভোট দিলে তো এলাকার ক্ষতি হবে, বুঝলি না? ওরা ভোট দিব না ভাই।
না না, ওরা ভোট দেওয়া যায় না,
খালি টিয়া 500 নিবো আগে, নেওয়ার পর আমরা কাটিং মারবো, ঠিক আছে?
ফকিন্নির ঘর ফকিন্নিরা এত টাকাতে পোস্টার বানাইছি, তোরা এগুলো রাস্তা বানা ফালা দিয়ে গেছে পোস্টারটা, এত দামি পোস্টার, ওটা তো ময়লা ভরা দিছে আমার, এটা আরেকজনের দেওয়া যায়।
মার্কা আছে, আছে কোন সে মার্কা? বাঁশ মার্কা, বাঁশ মার্কা, বাঁশ মার্কা আছে, বাঁশ মার্কা, গেলে গেলে জুতো মারমু তালে তালে।
নালনুদা, এদিকে আসো, এদিকে আসো মিয়া, এদিকে আসো।
দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন আমি এখন সাগরপাড় একটা রাস্তায় অবস্থান করছি। এখানে একটা প্রার্থী আমাদের রাশেদ ভাই, তো তিনি এখন এমপি ইলেকশন করবে সম্ভবত। তার পোস্টার ছাপানোর ধরনটা আপনারা দেখেন, কতটা মূর্খ হলে এরকম পোস্টার ছাপায়। তো সবাই আমার সাথে থাকবেন, ঠিক আছে? তো নেতা কি দিয়ে পোস্টার ছাপিয়েছে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, একটু খেয়াল করবেন ভালো করে। কতটুকু অশিক্ষিত হলে এভাবে লেখে, আমাকে ভোট দিন, আমি আপনাদের হাতে হেরিকেন পিছে বাঁশ দিয়ে ছাড়বো। মূর্খ এবং দুর্নীতিবাজ জননেতা জনাব রাশেদ মিয়া বাঁশ মার্কায় আপনার মূল্যবান ভোট দিয়ে আরামায়েশ স্বল্প সময়ে কোটি কোটি টাকা খাওয়ার সুযোগ দিন।
আরে এগুলা কি প্রচারে মোকলেশ ভাইয়ের নিজের পকেটের টাকায় ছাপানো পোস্টার। বারে বাহ, এ কি ধরনের পোস্টার! একটা মূর্খ মানুষের কাজই এগুলোই হয়। যাই হোক, আমি তার সাথে কথা বলবো। আপনি দেখতে পাচ্ছেন এখানে মিছিল টানে আসছে আমাদের জনাব রাশেদ মিয়া প্রার্থী, বাঁশ মার্কা প্রার্থী। ভাই, একটু দাঁড়ান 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 ভাই ভাই ভাই, আমি সাংবাদিক নাসির সাহেব আসছিলাম তো আপনাদের একটা ইন্টারভিউ নেওয়ার জন্য, ঠিক আছে? তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন আমি প্রার্থীর সাথে কথা বলবো, তার মতামত জানতে চাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আমি আসছিলাম আপনার মতামত নেওয়ার জন্য, কি অবস্থা, নির্বাচন করবেন আপনি, তো আপনার মতামত কেমন কি একটু জানাতেন যদি আমাদের।
আলহামদুলিল্লাহ ভালো। আমি আবারও নির্বাচনে দাঁড়ালাম, গত বছর পাশ করি নাই, এর আগের বছর পাশ করছি, এবার আমি পাশ করবো। এই জন্য আপনাদের মনোরঞ্জন, মন আমি একটু মূর্খ তো এই জন্য একটু উল্টা বলা হয়েছে। আপনাদের এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য আমি এখন আপনাদের কাছে আমি এখন Bhai Bondhu media থেকে সুন্দর রমণী গুমণি এক অভিনেত্রীকে আনতেছি, মিস রুবি।
ভাই একটা ছবি দিলে ভাই, ভাই একটা ছবি দিলে ভাই,
Excuse me, excuse me, excuse me, excuse me, একটা সেলফি, সেলফি, একটা সেলফি।
আপনারা কি শুরু করছেন? আমি তো গেমে যাচ্ছি, আমার মেকআপ তো নষ্ট হয়ে যাবে। আপনারা সরে যান না, আপনারা সরে যান। আপনারা কি করছেন, কি করছেন?
ভাই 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 দাঁড়ান ভাই, ভাই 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 ভাই।
সরে যান না, আমি গেমে যাচ্ছি তো, আমার ত্বক নষ্ট হয়ে যাচ্ছে তো মুখে।
তোরা আমার লোক।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আমাদের চেয়ারম্যান সাহেব এবার বাস মার্কায় দাঁড়াচ্ছেন, একটু ভোট দিয়ে জয়যুক্ত করেন।
কোন পাগল ছাগলের দাঁড়াইছে, ভোট দেবে কেটা? ভোট দেবে মানুষের হাই দেবে আনে। হে মাউগার খুব এখন স্যারের মাথা লইছে, মনে কত ধ্যানে বইছিলাম, এ ধন মন লইয়া মোর দাঁড়াইছ কমিতে। ভোট দেবেন, ভোট মানুষ হাই দেবে না, যাও যে মার্কায় দাঁড়াইছ না ওই দেবে না। আবার বলা আর ধ্যানে বইলাম।
কি রে, রাশেদ মিয়ার পোস্টার না? হ্যাঁ, এটা তো রাশেদ মিয়ার পোস্টার।
যে লেখা লিখে দিছি, রাশেদ মিয়ার চরিত্র ফুলের মতো পবিত্র নাকি সব এখানে চরিত্র উঠে গেছে। জনগণ যেসব ভোট দেবে ভালো করে ভোট দেবে, দুর্নীতি করে বেড়াবা আর জনগণে তোমার ভোট দেবে। এমন লেখা লিখে দিছি, জনগণে আর তোমার ভোট দেবে না, মাত্র কি আর পোস্টার আমার দ্বারা না ছাপাই দিয়ে দাও, আর তুমি না দাঁড়াও ভোটে, এসব কেমনে ভোটে দাঁড়াও আর হও, এসব জনগণ দেখাই দেবে, এই আশায় আছি। পোস্টার রাস্তায় শোভা পায় না, মানুষের হাতে শোভা পায় না, রাস্তার তো রাস্তায় সব, আর ভোট দেবে কে? হ্যাঁ।
তুই আমার মারবি ভাই, বুঝতে পারছি তুই আমার মারার লাগে আইছস, তুই আগে যা, তুই আগে যা।
চেয়ারম্যান সাহেব আছে আছে।
আমি একটা জিনিস বুঝতেছি না মালতুদা, তাহলে হাতটা সবই পড়ে যায়, ক্ষমতা মনে চলে যাবে। গত বছর পাশ করলাম অনেক কষ্ট মষ্ট করে, তাহলে এক কাজ করি, এই যে টাকাগুলো খরচ করলাম মানুষকে খাওয়ায়া, মানুষকে দিয়ে পোস্টারে, এই টাকাগুলো তুলবো কেন জানেন? যখন এই যে পাশ করবো না তখন ওদের থেকে টাকাগুলো তুলবো, রেশন টেশন দিবে না সরকার থেকে, এগুলো সব খাই ফেলাম। কিন্তু এবার যে এমন অবস্থা দেখতেছি পোস্টারের মাসে মুখে মারতেছে, বুঝতেছি না যারে পোস্টার সে মুখে মারতেছে, মানে মানে আমি মনে করি ফেলে যেতে পারি, সেরকম একটা অবস্থা।
আরে চেয়ারম্যান সাহেব আমি চিন্তা করেন না, লাগলে একটা ভোট 500 টাকা না দিলে 1000 টাকা কিনবো, তাই এবার পাস করবোই যেমনি হোক। আপনি চিন্তা করেন না, আমি তো আছি, আমার কর্মচারী আমি আছি, আমি সবাই রে 500 টাকা ধরে না হলে 1000 টাকা ধরে দেবো, দিয়ে তারপর ইনশাল্লাহ ভোট কিনবো। এবার আমরা পাস করবোই করবোই করবোই। চেয়ারম্যান সাহেব আপনি চিন্তা করেন না, সব দায়িত্ব আমার উপর দেন, আমি ভোট পাস করবোই, করিয়া ওদের ঘাড়ের উপর পাড়া দিয়ে কে কেমন বার করা লাগে আমাদের সব খরচ আমরা তুলবো। আমি টেনশন ছাড়া চলে যান, আমি আছি, আমরা সব দায়িত্ব আমার উপর দিয়ে দেন, কোনো চিন্তা নাই। আপনি চিন্তা কমান, আমি দেখবো, ঠিক আছে? যান।
আচ্ছা মালদা, পোস্টার দাঁড়ায় দিতেছি সে শুধু মারতাছে কেন? পোস্টারে এমন কি আছে দেখি?
ওসব তো ঠিকই দেখছি স্যার, আপনি দেখেন।
আমাকে ভোট দিন, আমি আপনাদেরকে হাতে হেয়ারকিন পিছে বাস দিয়ে দেব। মূর্খ এবং দুর্নীতিবাজ নেতা জনাব রাশেদ মিয়া, আপনার মূল্যবান ভোটটি দিয়ে আরেকবার কোটি কোটি টাকা খাওয়ার সুযোগ করে দিন। এগুলো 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 লেখছে কেনা? কথা কও না কে?
আমি তো সুন্দরই লেখছি, আমি তো সুন্দর করে লেখে কম্পিউটার লাগিয়েছি, কম্পিউটার লেখছে আমার উল্টা পাল্টা, আমার তো কিছু করার নাই। কম্পিউটার লাগলে ফাটাবো আজকে, দাঁড়ান আজকে যাই বিকেলবেলা কম্পিউটার কাছে যাবো, যা দেখবো কি লেখছো, উল্টো পাল্টা লেখছে কেন।
এখনই যাও ধরে নিয়ে আসো, আমি এখানে দাঁড়াই আছি।
আচ্ছা আচ্ছা যাইতে যা যাইতে।
নেতা নেতা নেতা, এ ধরে নিচ্ছি, ধরে নিচ্ছি, কম্পিউটার মার্ক ধরে নিচ্ছি নেতা।
কে মিয়া, তোমাকে তো পোস্টার বানাতে দিলাম, আমার লোকটাকে ভালোভাবে লিখে দিল, তুমি এলে ভেজাল করলে কেন? কি লেখছো? কি লেখছো তুমি? হ্যাঁ,
আপনাকে এলাকার মানুষ ভালোবেসে আপনাকে পাশ করাই দিত, আপনার কারো ধারে ধারে যাওয়া লাগতো না। কিন্তু আপনি তো একটা দুর্নীতিবাজ নেতা, তাই তো আপনার এই কর্মকাণ্ডগুলো আমি এইখানে তুলে ধরছি, জানি জনগণ সব জানে। আপনার উচিত যে কথাগুলো, আপনি তো দুর্নীতি করে বেড়ান, তার জন্য আমি এগুলো লিখছি। এটা কি আমার দোষ হয়েছে? আপনি যেগুলো করছেন ওইগুলোই আমি এখানে লিখে রাখছি।
এই বেটা, তোর এত কথা বলতে বলছি, তুই তোর কাজ করবি, তোর এটা দেশটা ভাবতে হবে না, তোর এলাকা নিয়ে ভাবতে হবে না, কথা বুঝছস? আমি এবার পাস করবো চোখ বন্ধ করে।
শোনেন, আপনি যদি ভালো নেতা হইতেন তাহলে এটা আপনার প্রচার করতে লাগতো না।
আমি কথা বুঝতে পারলাম, বাট কি করব, লোভে পড়ে আমি এই কাজগুলো করছি।
নেতা আসেন, আমরা জনগণের কিছু করি, করলে জনগণ আমাকে ভালোবেসে অটোমেটিক আমরা পাশ করব, কোনো সমস্যা নাই। আপনি ভালো কিছু করে দেখান, তাহলে জনগণ আমাকে অনেক ভালোবাসে। আপনি সবকিছু করে দেখান, ঠিক আছে? আপনি জনগণ অনেক ভালোবাসে, আমার জনগণ অনেক ভালোবাসে, কিন্তু আপনি ভালো কিছু করে দেখান নেতা। আমরা চাই আমাদের নেতা ভালো থাক, আমরা এরকমই চাই, জনগণও চাই, ঠিক আছে নেতা?